ও আল্লাহ মারি ফেলা, গরু ভরে গিয়ে গরু ভরে গিয়ে গরু ভরে গিয়ে ইলিশিয়া জমজমাট গরু বাজার ভাই। অনেকদিন পরে আজকে গরু বাজার বসেছে। কি হয়ে গেছে সেটা এখানে রিসিট কাটতেছে
আব্দুর রহিম, বাবার নাম মাহমুদ আলী।
মোহাম্মদ আলী। ক্রেতা বিক্রেতা উভয়ের নাম এখানে এন্ট্রি করা হচ্ছে রসিদের মধ্যে, এবং গরুটা কত দিয়ে গেছে সেটা আমি জানাবো। গরুটা একটু দেখাই ভাইয়া, গেঞ্জি ভরা ভাইয়া, ভাইয়া একবারে সরণ গরু একবারে করে দেখান চাই। বড় ভাই একখানা করে এ হালাগঞ্জি ভাইয়া, হালাগঞ্জি ভাইয়া একখানা একা ইন্দুয়া আ গরম তার যাইতে পারো হতো নইলে কে দুধ দিতাম। গরু ওকে দেখাই এক লাখ আট হাজার টাকা দিয়ে এটা বিক্রি হয়েছে, ক্রয় করেছেন ভাইজান। ভাইয়া আপনার বাড়ি কোথায়? বদরখালী। এটা কি আপনার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে বলে তো নিচ্ছেন তাই না?
গরুওয়ালা mobile number zero one eight one four five two one one four three two.
মামু
গরু হো হো
গরু বিক্রি গেলে তার কই? আচ্ছা গাড়ি তুলিব দে। হদ্দুর কি হয়েছে ভাইয়া? ইঞ্চি কি? আচ্ছা সিং সিং ও সিং এর মাপ, সিং এর মাপ এ হটিয়া রসিদ টটিয়া
রশিদ বারোশো
বারো টিয়া বেচের দিবা হদুন।
রশিদ বারোশো টিয়া লইয়ে দিলা। রশিদ টিয়া দে লইয়ে বেই দিব দে। না না না, অনেকগুলো অনেক দিবেন বারোশো টিয়া। তো গরুওয়ালা হন
হ্যাঁ, এখান থেকে ক্রয় করলে বারোশো টাকা হাসিল দিতে হবে এখানে এই রসিদ মূলে। মুরব্বী হও, মুরব্বী হও, লইয়ে দে গিয়াসুদ্দিনে বেচছে দে ওয়াজ দিনে ওই গরু দিবে। ওই হদুন হদুন দিবে ও আল্লাহ ও আল্লাহ মারি ফেলা, গরু ভরে গিয়ে গরু ভরে গিয়ে গরু ভরে গিয়ে ইলিশিয়া জমজমাট গরু বাজার ভাই। অনেকদিন পরে আজকে গরু বাজার বসেছে। এখানে অনেক ক্রেতা এসেছে। বদরখালী মাদ্রাসার আরবি অধ্যাপক নাজম হুজুর, নাজম হুজুরকে দেখা যাচ্ছে অনেক দূর থেকে, আমি জুম দিয়ে দেখাচ্ছি। নাজম হুজুর এটা গরু কিনি ফেললাই গুড়ের মাঠের মধ্যে দেখা যায়। হ্যাঁ হইনে একজন নাজম হুজুর ফাইয়ে কিনে নাজম হুজুর কিন্তু পরবর্তীতে ভিডিও গান দিলে আর গাল গাল নিয়ে হুজুর দূরত্ব নাই, আমরা জুম দিয়ে লই গরু পরে গিয়ে কি হয়।
বেশি তো হনে ওয়াজুদ্দিন
ওয়াজুদ্দিন, ওয়াজুদ্দিন ভাই বাড়ি হড়া দরজ কাটা কিনে দিবে হন হাড়া অমরবি আর মানে হন্ড বাজি সার বিল হ্যাঁ হদুন দিয়ে কিনন দে গরিব হদুন দিয়ে কিনন দেবা এক লাখ চার হাজার মাশাল্লাহ। এবার হদ্দুর হবো হমন হবো অবাজি তিন মন মতো হিসাব করছে। হম গরু সুন্দর হয়ে তো
বেশি দিবেন নাকি?
ওয়াজ দিন, ওয়াজ দিন।
মোবাইল নাম্বার দাও।
Mobile number, mobile number.
Zero one double eight one three double six two eight.
হুম, দেখছেন গরু বেচা বিক্রির সিস্টেমটা কিরকম, মানে যিনি বিক্রি করেছেন ওনার নামে এখানে এন্ট্রি হয়ে যাচ্ছে, যিনি ক্রয় করেছেন ওনার নামে এন্ট্রি হয়ে যাচ্ছে, কত টাকা দিয়ে নিয়েছেন এটাও হয়ে যাচ্ছে, এবং হাসিল মূল্যে সবকিছু রসিদ মূল্যে। এখানে যারা এসেছেন ক্রেতাগণ দূর দূরান্ত থেকে, চট্টগ্রাম শহর থেকে অনেকে এসেছেন, ওনারা সবাই বলতেছেন এখানে খুব নিরাপত্তা, দশ পনেরো বছর যাবত উনি এখান থেকেই গরু কিনেন। এরকম একজন ক্রেতার সাথে আমি কথা বলেছি।